কথায় আছে, ভালোবাসা সুন্দর যদি মানুষটা সঠিক হয়। হ্যাঁ, এই কথাটা একদম সত্যি। আমি হয়তো আগের জন্মে একটু হলেও পুণ্য করেছিলাম, তার ফলেই হয়তো এই জন্মে আমি এত ভালো একটা বর পেয়েছি। এই কথায় কথায় ছেড়ে চলে যাওয়ার যুগে এরকম মানুষ পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার, যে কিনা আমার ছোট ছোট বিষয়ে খেয়াল রাখে, প্রতিটা আমার আবদার পূরণ করে। জীবনে ভালো থাকার জন্য বেশি কিছুর প্রয়োজন হয় না জানেন, একটু ভালোবাসা, একটু যত্ন আর একটা প্রাণ খোলা মন, ব্যাস এটুকুই যথেষ্ট। সেদিন নিজের পছন্দ করা ছেলেটাকে বিয়ে করেছিলাম বলেই হয়তো আজকে আমি এতটা ভালো আছি, আনন্দে আছি, খুশিতে আছি। সবসময় যে নিজে পছন্দ করা ছেলে মানেই খারাপ হবে এমনটাও কিন্তু নয়। জন্ম, মৃত্যু, বিয়ে তিন বিধাতা নিয়ে, এই কথাটা কিন্তু সত্যি। কার সাথে কার বিয়ে হবে এটা কিন্তু আগে থেকেই ঠিক করা থাকে, আমাদেরকে শুধু সময়ের জন্য অপেক্ষা করতে হয়। তাই এই ভিডিও শেষে তোমাকে একটা কথা না বললেই নয়, পরজন্ম বলে যদি কিছু থাকে সেই জন্ম যেন আমি তোমাকেই পাই। তোমাকে কিন্তু অনেক অনেক ভালোবাসি প্রিয়, I love you so much.